আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা X blast অ্যাপে ওয়ালেট কানেক্ট করবেন, ঠিক আছে? তো এইটা না করলে আপনারা হচ্ছে পেমেন্টটা রিসিভ করতে পারবেন না। তো একটু মনোযোগ দিয়ে সবাই দেখবেন। আর আশা করি যারা নতুন দেখতেছেন ভিডিওটা তারা সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন যে হচ্ছে আপনাদের কেমন লাগতেছে। যদি কোনো কিছু ইমপ্রুভ করা লাগে আমাদের ভিডিওতে তো আমরা করবো ইনশাল্লাহ। আপনারা আপনাদের মতামত জানাবেন। আর একটা কথা, যারা এখনও অ্যাকাউন্ট করেননি তারা হচ্ছে ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, অ্যাকাউন্ট করে নেবেন। আর আমাদের টেলিগ্রাম গ্রুপে অবশ্যই জয়েন থাকবেন সবার আগে সব ইনকাম সাইট পেতে এবং হচ্ছে সব ধরনের আপডেট পেতে। তো চলুন আমরা কথা না বলে শুরু করে দিই। প্রথমে হচ্ছে আমরা এক্স ব্লাস্টের যে সাইটটা আছে আমরা ওইখানে ঢুকবো, ঠিক আছে? আমরা হচ্ছে এখানে ঢুকবো। ঢোকার পর হচ্ছে আমরা ওয়ালেট যে চিহ্নটা আছে আমরা এইখানে জাস্ট ক্লিক করব। এই ওয়ালেট চিহ্নটা আছে এইখানে আমরা, তারপর হচ্ছে দেখেন এইখানে তিনটা অপশন আছে, ক্রিয়েট নিউ ওয়ালেট ক্রিয়েট করতে পারেন। আর আপনি চাইলে যদি আগের কোনো ওয়ালেট থাকে তাহলে হচ্ছে সেই সিড ফ্রেজটা কপি করে এখানে পেস্ট করে দিলেই হবে। তারপরে হচ্ছে মেটামাস্কে ডিরেক্ট ক্লিক মানে অ্যাড করতে পারবেন। তো আমরা হচ্ছে ক্রিয়েট নিউ ওয়ালেট চাপ দিব। এখন সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, এখানে হচ্ছে আমাদের প্রাইভেট যে কিটা আছে এটা আমরা কপি করব। কপি করে কোনো নোটপ্যাড বা যে কোনো জায়গাতে সেভ করে রাখবো। যদি অ্যাকাউন্ট নষ্ট হয়ে যায় বা ডিলিট হয়ে যায় আমরা এটার মাধ্যমে আবার সেই অ্যাকাউন্টটা ফিরে পাবো। তো এইটা সবাই মনে রাখবেন। আমরা হচ্ছে প্রাইভেট কিটাকে কপি করে নিলাম, এখানে চাপ দিয়ে কপি হয়েছে। তারপর আমরা কন্টিনিউ চাপ দিব। দেখেন আমাদের হচ্ছে ওয়ালেট হয়ে গেছে। এখন আমরা এখানে দেখেন ডিপোজিট, ট্রান্সফার এগুলো করে নিতে পারবো। তো আপাতত এতটুকু সবাই করবেন। আর হচ্ছে নেক্সটে আমরা দেখাই দিব কিভাবে আপনারা কয়েনটা সেল দিয়ে টাকা নেবেন। আপডেট পেলে আমরা ভিডিও দিয়ে দিব। তো আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে, সবাই আমাদের সাথে থাকবেন।